বিসমিল্লাহ। আরে এক কেজি চালের এত জর্দা!
লবণ টেস্ট।
পঞ্চাশ জনের খাবারের জন্য আপনারা কি পরিমাণ টাকা দেয়া লাগবে?
এই গেল চাল। জর্দা কি হয়ে গেছে ভাই?
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। ও ওই মাংস দিয়ে দিল। ও আমি তো এতক্ষণ মনে করছি কিরে মাংস কই। দেখতে সুন্দর হয়েছে, ঘ্রাণ সুন্দর। হ্যাঁ বসেন বসেন বসে যান। এই খামারের টিকটক স্টার। হুম হুম আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটু বাজারে আসছি। বাজারে আসার কারণ আছে, কারণ আজকে একটু হালকা রান্নাবান্না হবে, রান্নাবান্না আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, রোজার মধ্যে এক লোকের হাতের বিরিয়ানি খাইয়া খুব ভাল লাগছে। তো আমাদের টিনটিনের মাংস রাখালদেরকে খাওয়ানোর জন্য কিছু মাংস রাখা হয়েছে এবং বাসায় আরও কিছু মাংস ছিল। হ্যাঁ, মোটামুটি দশ কেজির মতো মাংস। এইটা দিয়ে আমরা বিরিয়ানি রান্না করব, সবাই মিলে একটু খাবো। যারা টিনটিনরে লালন পালন করছে তাদেরকেও একটু খাওয়াবো। তো যেটা হয়েছে যে ওই বাবুর্চিটারাই ডাকছি, হ্যাঁ লিটন বাবুর্চি, লিটন ভাই, ওনার হাতেই আজকে রান্নাবান্না হবে। বিরিয়ানি হবে, আর হচ্ছে রোস্ট হবে, আর সামান্য একটু জর্দা হইতে পারে, এই আর কি। রিপন ভাই, ওয়ালাইকুম আসসালাম, কী অবস্থা ভাই?
একশো গ্রাম একশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম। এই যে ভাইয়া,
সময় নাই খুব একটা হাতে, এই জন্য কথা কম বলবো, হ্যাঁ তাড়াতাড়ি শেষ করে ফেলবো।
অসুবিধা নেই।
এরফানের চাল আছে আট কেজি পুরান, দিতে পারবেন?
চাল আছে আট কেজি পুরাতন, ইনশাল্লাহ।
দেন। কত করে কেজি?
এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা কেজি। মোরগ আমি বলছিলাম আপনারে মোরগ মোরগ আনার জন্য, আনছিলেন? ফোন দিয়ে বলছিলাম।
হ্যাঁ আনছি, হ্যাঁ হ্যাঁ রেডি রেডি।
আচ্ছা মোরগ চলে আসছে, এই যে মোরগ চলে আসছে, রিপন ভাই মোরগ নিয়ে আসছে।
এটাই, এটা ইয়া সাত কেজি একশো গ্রাম, আট পিস, সাত কেজি একশো গ্রাম,
মোরগ কয় কেজি আনলেন ভাই? আট পিস, সাত কেজি একশো গ্রাম। আচ্ছা মোরগ কত করে পড়ছে?
দুইশো বিশ টাকা করে নিচ্ছেন।
দুইশো বিশ টাকা করে নিচ্ছে। আচ্ছা এই যে এইখানে আছে চাল,
আসেন না। হুম, চাল, এটা চাল, এটা ঘি, এটা চিনি, testing salt, tissue, তারপরে আপনার সস, তারপরে এখানে মার্কিন কাপড়, তারপরে হচ্ছে গামছা, এটা মোরব্বা, তারপরে হচ্ছে জয়ত্রী,
ঘি, চিনি, testing salt, tissue, সস, মার্কিন কাপড়, গামছা, মোরব্বা, জয়ত্রী, তেজপাতা, মরিচের গুঁড়া, পেস্তা বাদাম, আলু বোখারা, জর্দার রং, চীনাবাদাম,
তেজপাতা, মরিচের গুঁড়া, পেস্তা বাদাম, আলু বোখারা, জর্দা রং, চীনাবাদাম, তারপরে পোস্তদানা, কিশমিশ, তারপরে হচ্ছে এটা আনারস।
পোস্তদানা, কিশমিশ, আনারস, সেটা বাইরে থেকে আনাই রাখছে রিপন ভাই, আমি ফোনে বলে দিছিলাম হ্যাঁ যে এগুলো এগুলো লাগবে।
হ্যাঁ জি জি। আর এটা এলাচ, আর এই তেল,
এটা এলাচ, তেল, দারচিনি,
এটা তেল, এটা দারচিনি, হ্যাঁ দেড়শো গ্রাম পাতলা আছে।
দারচিনি এত দেড়শো গ্রাম, ওর বাবা অনেক। আচ্ছা
এটা হচ্ছে লবঙ্গ,
আচ্ছা, হ্যাঁ লবঙ্গ।
আর এটা কাঠবাদাম,
এই যে দারচিনি এত দেখেন, এই জন্য বলছি ভিডিও আমি করতেছি তো আমি ভালো ভিডিও করতে পারি না। এটা কাঠবাদাম, হুম, এটা কাজু বাদাম,
কাঠবাদাম, এটা কাজু বাদাম, এটা ডিপ্লোমা দুধ,
এটা ডিপ্লোমা দুধ,
আর এটা লবণ,
লবণ,
আর জায়ফল, হুইল সাবান, আর দুইটা কেওড়া, একটা কেওড়া একটা গোলাপ।
জায়ফল, হুইল সাবান, একটা কেওড়া একটা গোলাপ। হ্যাঁ, টক দই, মালাই আরিয়া।
হ্যাঁ, আর এই যে টক দই, mawa মালাই, মালাই।
হ্যাঁ ঠিক আছে, thank you thank you thank you.
ঠিক আছে ভাই,
কত হইলো কত হইলো রিপন ভাই, কত হইলো?
পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ টাকা। এখানে আপনার ওই যে মশলা মোরগ মুরগি বাদে।
পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ টাকা। মুরগি বাদেই পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ টাকার মশলা খাইছে রে, কি বাবুর্চি ধরলাম আমরা এত টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেন দেন হাফ কেজি। টমেটোর কেজি কত? একশো চল্লিশ, হাফ কেজি দেন, পঁচিশ টাকা দেন, এক ডজন দেন, কিন্তু পচা লেবু দিবেন না, টাটকা লেবু দিবেন, অবশ্যই টাটকা লেবু দিবেন। ঠিক আছে ঠিক আছে। এই যে আজকে আমাদের সাথে আছে হচ্ছে গিয়ে লিটন ভাই। লিটন ভাইয়ের পুরো নাম কি?
মোহাম্মদ লিটন মিয়া,
মোহাম্মদ লিটন মিয়া। লিটন ভাই হচ্ছে গিয়ে ষাট ফিটের বাবুর্চি না, কল্যাণপুরের বাবুর্চি।
কল্যাণপুর।
এটা কি দিলেন?
এটা তেল দিলাম তিন লিটার।
কতটুক? তিন লিটার তেলে কি হবে?
তিন লিটার তেলে পেঁয়াজ বেরেস্তা করব আর মুরগির রোস্ট পাকামু, তেহারি পাকামু।
পেঁয়াজ বেরেস্তা। হ্যাঁ হ্যাঁ, এই এই সবটাই এর ভিতরে দিয়ে দিলেন, এইখান থেকে তেল নিয়ে নিয়ে এই করবেন।
জি, তেলটা হিট করলাম আর কি।
আপনার অভিজ্ঞতা কত বছর লিটন ভাই?
আমার অভিজ্ঞতা আজকে তেরো বছর।
তেরো বছর।
জি, শিখছি আমাদের ওই যে নবাবপুরের বাবুর্চি।
শিখছেন কোথায়? পুরান ঢাকার নবাবপুর।
জি জি,
আর এমনি আপনার বাড়ি কই?
আমার বাড়ি হলো শিবচর।
শিবচর, এই মাদারীপুর শিবচর।
জি, মাদারীপুর শিবচর।
মাদারীপুর শিবচর। নেন চলেন শুরু করি। ক্লিয়ার হইব?
তেল দিলেন না?
হুম, তেল দিলাম। দারচিনি, এলাচ, কিশমিশ, আলু বোখরা, টমেটো সস, টক দই, কেওড়া জল,
আদা,
মশলা পাউডার,
মশলা পাউডার,
বাদাম,
বাদাম, বাদামের গুঁড়া।
এখানে আছে হলো তোমার পেস্তা বাদাম, কাঠ চিনে বাদাম, কাঠ বাদাম, সব কাজু বাদাম, তিন প্রকার বাদাম।
এটা জর্দার রং দিলেন না, এটা কিসের জন্য?
হুম ভাই, এটা দিছি হালকা একটু বাদামি কালার হবে।
কি অবস্থা লিটন ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
গোশ হয়েছে?
এই
গোশ কিন্তু একটু টাইট আছে বুঝছেন।
হ্যাঁ,
কতটুক দিবেন চাল?
চাউল সাত কেজি দেই।
দেন সাত কেজি দেন, গোশ আছে দশ কেজি।
হ্যাঁ, না না, mawa বাদ, mawa ওই লোকের ইয়ার লেগে। আরে ও কি পারবে তুমি এটা শুকনা জায়গাতে।
কি মুরগি দিতেছেন?
জি জি জি, এনে বত্রিশ পিস পিস।
এখানে কয়টা আছে মুরগি? বত্রিশ পিস।
হ্যাঁ,
ফ্লেভারটাই সেই আছে,
লবণ টেস্ট
কেমন দিশাত? মজা হয়েছে।
একবার খাইলে বারবার খাইতে মন চায়।
হ্যাঁ,
টেস্ট লবণ ঠিক আছে না?
পারফেক্ট।
আচ্ছা লিটন ভাই, আপনি এই যে রোস্ট রান্না করতেছেন, সাথে বিরিয়ানি।
জি ভাই, জি জি।
কতজন মানুষের রান্না?
এনে হলো গিয়া প্রায় আপনার পঞ্চাশ জন, কিন্তু রোস্টটা রোস্ট হইল গিয়ে আপনার কম আর কি।
পঞ্চাশ জন মানুষ বত্রিশটা রোস্ট কেমনে খাইব? হ্যাঁ, এমনিতে
আপনি চল্লিশ থেকে পঞ্চাশ জন আপনি খাইতে পারবেন, কিন্তু আপনাকে আমাকে বেশটা বেশি চল্লিশ জনের।
তাইলে আপনি সাত কেজি চালের বিরিয়ানি কি করছিস?
হ্যাঁ
এই এই সলভে না, হচ্ছে মাসালা বে
আমি শুরু করি।
mawa. এই আহ আরে খাইছে রে। আচ্ছা, এই ফাঁকে কিন্তু দিশাদের বিয়েটা দিয়ে দেওয়া যাইতো।
তাও দেওয়া যায়, তাও দেওয়া যায়, হ্যাঁ সব কিছু দেওয়া যায়।
হ্যাঁ, দেওয়া যায় না?
বিয়া দিতে আনলে নরে, বিয়ে হইব আমার, এটা কেমন?
কলা গাছ, কলা গাছের পাতা আছে,
আমরা কলা গাছের পাতা দিয়ে দিশাদের বিয়ে হবে?
হ্যাঁ সব কিছু বানাইলাম, বেউরা বানাই দিব দরকার বলে।
হ হ হ, ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি এই যে এই যে পঞ্চাশ জনের যে খাবার, পঞ্চাশ জনের খাবারের জন্য আপনারা কি পরিমাণ টাকা দেয়া লাগবে?
জি
কেউ যদি আমি যে খাবারগুলো বানাইতেছি এই খাবারগুলো যদি আপনার দিয়ে বানাই, যেমন ধরেন আপনি বানাইলেন একটুখানি জর্দা, হুম, পঞ্চাশ জনের সোজা হিসাব পঞ্চাশটা রোস্ট।
জি জি জি। আপনার এটা আইটেমের উপরে উপরে জায়গা ডিমেন্ড
আমি বলি আপনি আজকে কি রান্না করছেন? রোস্ট, তেহারি, তিন আইটেম।
তিন আইটেম। হ্যাঁ,
এই তিন আইটেম পঞ্চাশ জনের খাবার রান্না করতে আপনি কয় টাকা নেবেন? সীমিতভাবে বলবেন, আমাদের ভিউয়াররা যাতে আপনারে যে কোনো সময় আপনার যখন তারা ছোটোখাটো রান্না করবে বা বড় রান্না করবে আপনারা যেন কল করতে পারে।
তিন থেকে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। মাংস কি তেল জমছে নাকি?
তেলটা আমার আমাদের আবার খানা পাকামো না, ওই খানার পিছু চলে যাব, পোলাওতে যাবো ডাইরেক্ট কথা, পোলাওতে অন্য কোনো তেল যাবে না, এই তেলেই পোলাওতে যাবে গা।
হুম, আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। না, খুব সুন্দর, মানে ফ্লেভার যেটা আসতেছে সেইটা খুবই সুন্দর।
জি জি জি,
হ্যাঁ, খুবই সবই সুন্দর হবো।
সবই সুন্দর আমার।
এবং আপনারা একটা জিনিস দেখেন, আমাদের এই যে লিটন ভাই, ওনার ওনাকে দেখে কি আপনাদের কারো কথা মনে পড়ে?
জি,
আগে আকাশ বলো, মনে পড়ে কারো কথা? এরশাদ শিকদারের, এই তো সাবাস, আমার মনের কথা বলে ফেলেছে।
ভিডিওতে ভিডিওতে আবার একসাথে শিকদার বানাইলেন না।
বাবু বাবুর্চি শিকদার বাবুর্চি, ঠিক আছে, শিকদার বাবুর্চি।
দেবো জর্দার চাল
জর্দার চাল কয় কেজি আছে এখানে?
এনে হলো গিয়া এক কেজি,
এক কেজি আছে। কি দিলেন এখানে?
এখানে হলো গিয়ে চিনি দিলাম, তারপরে আনারস দিলাম, গরম মশলা, আর একটু হালকা কেওড়া জল।
হ্যাঁ, আনারস, গরম মশলা, হালকা কেওড়া জল। আর এখন দিবেন হচ্ছে বয়েল করা চাল।
হ্যাঁ, এখন চাল চাল ছেড়ে দিলাম। হ্যাঁ, বল গরম চাল।
চাল ভিজায় দাও, লগ লগ মশলা লাগে তুমি চাল আয়া পড়ছো তো।
এটা কি পোলাওর জন্য না?
এটা পোলাওর জন্য, হ্যাঁ তেহারির পোলাও।
আচ্ছা আচ্ছা, এলাচ, লং, এই গেল কেওড়া জল, এই গেল বেরেস্তা,
এলাচ, হুম, বেরেস্তা, হুম, এলো গুঁড়া দুধ, এলো লবণ,
লবণ,
একদম পুরো
তেল,
এটা কি ভাই মালাই?
এটা মালাই।
মালাই কি আলাদা কিনতে পাওয়া যায়?
হুম হুম,
এই গেল চাল।
হ্যাঁ চাল, এটা তেহারির চাল। এবার জিকে দিই তিন দিকে তিন দিয়ে বিসমিল্লাহ।
জর্দা কি হয়ে গেছে ভাই?
চেক দিতেছি, এখনো রস আছে,
আচ্ছা, সময় লাগবে আরো না?
হুম, একটু সময় লাগবে। মাখা সালাদ,
শিকদার ভাই,
হ্যাঁ মাখা সালাদ পাকাইতেছি।
তার নাম এরশাদ শিকদার দিয়ে দিছি আমি।
দেখছেন ভাবি, এই তো আমারে
না, তাই সে দেখতে এরশাদ শিকদার মধ্যে লিজেন্ড বাংলাদেশের।
আমার মনে হয় ফার্মে তো দিতে পারবো না,
কি কয় কি কয়
এ ফার্মে দ্বিতীয়বার আইতে পারবো না।
দেন
কাইটটা রাখছি।
হয়েছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। ও ভাই, চাল চাল আছে নাকি উপরে?
দেখি আগে উপরেরটা তো দেখা যাইব, নিচেরটা দেখেন আগে, ওই নিচেরটা দেখেন, দেন দেখ শোনো,
হুম হুম সেই
গ্রাম তো আসছে ভালো।
হুম না, জিনিসটার যা সুবাস আসতেছে, হ্যাঁ, এইটা পাগল করা, মারাত্মক
দে মাংসটা লো আগে, মাংসটা দে আগে।
মারাত্মক।
অবশ্যই
সে হচ্ছে গিয়ে জি জিকো ভাই, এই জিকো ভাই মেইনলি লিটন ভাইকে রান্না শিখাইছে।
জিকু ভাই,
হ্যাঁ, লিটন ভাইয়ের ওস্তাদও এখানে উপস্থিত আছে।
জি
মাংস দিয়ে দিল।
ও মাংস দিয়ে দিল। ও আমি তো এতক্ষণ মনে করছি কিরে মাংস কই, হ্যাঁ এই ধোকাটা দিলেন নাকি?
মাংস কই না? হ্যাঁ মাংস আগে অর্ধেক দিয়ে দিছি, কালারটা আছে।
আগে অর্ধেক দিছেন, হ্যাঁ কালারটা আসে। আচ্ছা, এই যে এইখানে আমরা যারা যারা আছি এই মুহূর্তে সবচেয়ে বেশি কার মনের মধ্যে লাড্ডু ফুটতেছে আপনারা বলতে পারেন?
দেখেছেন?
হাসিটা দি।
সেই কিন্তু।
এটা সরা, এটা নামা ধর, এটা নামা যত দে, খাইতে খাইতে
হ্যাঁ
ভাই একটা ছবি।
জর্দা।
বিসমিল্লাহ। আহ আরে এক কেজি চালের এত জর্দা, বাহ। ওই যে দেখেন এখানে সেট আপ দিছে। এই এখানে কে আছে? আহ বিসমিল্লাহ।
আসছে হ্যাঁ
আরেকবার কর না, কর না আরেকবার।
না
এ না আটটা মুরগি মনে হয় দেখলে।
হাড়িটা বেশি বড়।
হাড়ি বড় না,
একশোটা মুরগি খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ এই জায়গায় আটটা মুরগি দেখলে তো মনে হয় না আটটা মুরগি।
একশো পিস এই পাতিলে একশো পিস পাকাই আমরা,
এই জিনিসটা সুন্দর হয়েছে, দেখতে সুন্দর হয়েছে, ঘ্রাণ সুন্দর হয়েছে।
ঘ্রাণটা সুন্দর।
সবই সুন্দর লাগবে ইনশাল্লাহ। খান,
দেখেন আমাদের শিকদার ভাই কিভাবে সালাদটা মাখাচ্ছে। হ্যাঁ
এর নাম শিকদারি হয়ে
শিকদার বাবুর্চি, শিকদার বাবুর্চি, বিসমিল্লাহ।
লবণ দেখেন, পরে তো লোকজন হয় আমার শিখতে সারা চিনবই না।
ওই শিকদার ভাই আর একটু লবণ লাগবো হালকা।
হালকা না, দে এটা এই মাঝখানে ঠিক আছে।
হুম
এনআইডি তেও নাম চেঞ্জ হয়ে যেত।
হ্যাঁ বসেন বসেন বসে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওটা
কয়জন এখানে রোস্ট? রোস্ট
ভাই কষ্ট করে ওই পাশ দিয়ে একটু দিবেন।
আর কই
ভালো ছেলে।
আর কই আসতেছে।
দেখি হালিম ভাই, এই খামারের টিকটক স্টার। হ্যাঁ তোরা
মশলা দিব,
ভাই তোমার নাম কি?
আকাশ টু।
আকাশ টু। এই আকাশ টু, তোমার বাড়ি কই? আসো।
একটা প্লেটের ছবি লাগবে।
এটা কার?
এটা ওইদিকে দিচ্ছি দিচ্ছি।
দাও দাও দাও। ওই জায়গায় আসেন, আমিও বসতেছি আপনাদের সাথে, রিফাত ভাইও বসবে, আসেন। একটু রাইসটা খেয়ে দেখি।
এখানে দুইটা প্লেট,
বিসমিল্লাহ। হুম
স্যার তোমাকে বসতে সমস্যাটা কি?
হুম হুম আলহামদুলিল্লাহ, সেই হয়েছে কিন্তু। এই শিকদার ভাই কই? সেই হয়েছে
এদিকটা আসো।
আলহামদুলিল্লাহ।
এই নাও। ওমা,
গরম অনেক, খাবার ভালো হয়েছে না? মজা হয়েছে না? রোস্টটা একটু খেয়ে দেখাই।
এই বিষাদ।
হুম রোস্ট তো খালি খাওয়া যায়, রোস্টটা খুব মজা হয়েছে। একটু মাখো মাখো দেখেন, বাবুর্চি একের। হুম আপনারা যদি কেউ কখনো মনে হয় যে আমাদের শিকদার বাবুর্চি ওরফে লিটন বাবুর্চি, তাকে দিয়ে আপনারা রান্না করাইতে চান, তাহলে নিতে পারেন। এটা আমার সেকেন্ড টাইম এবং আজকেও খাবার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। হুম, যতটা আমরা আশা করছিলাম তার চেয়ে বেশি ভালো হয়েছে। কি ভালো হয়েছে না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাইলে আজকের মতো আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাইলে আজকের মতন আল্লাহ হাফেজ।